সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্কের কর্মসূচিকে সামনে রেখে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সাইকেল র‍্যালি রবিবার জলপাইগুড়ি জেলায় প্রবেশ করে। এই উপলক্ষে জেলার ময়নাগুড়ি থেকে আটান্ন জনের একটি দল জলপাইগুড়ি শহরে প্রবেশ করে। সাইকেল র্যালিকে স্বাগত জানাতে সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশিত হয় শহরের প্রবেশদ্বার বিডিও অফিস মোড়ে। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন শিক্ষক শৈবাল চক্রবর্তী। কদমতলা উচ্চ বালিকা বিদ্যালয়ের ছাত্রীরা অনুষ্ঠান পরিবেশন করার পাশাপাশি সংগঠনের জেলা সম্পাদক ডক্টর পার্থসারথী চক্রবর্তী স্বাগত ভাষণে সমগ্র বিষয়টি সকলের সামনে তুলে ধরেন। এছাড়াও ছাত্রীরা নাটক পরিবেশন করে অনুষ্ঠানে। কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি বিজ্ঞান কেন্দ্রের সম্পাদক রীতা রায়, তপন সাহা, রঘুনাথ মজুমদার, অমিতাভ চক্রবর্তী সহ জন বিজ্ঞান আন্দোলনের অন্যান্য নেতৃবৃন্দ।
উপস্থিত সুধীজন এবং আজকের এই সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযানে যুক্ত যে সকল ছাত্রছাত্রী, সকলকে পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের জলপাইগুড়ি জেলা কমিটির পক্ষ থেকে অভিনন্দিত করি। আজকে এই যে আমাদের যে কর্মসূচি, তার মূল বিষয় হচ্ছে সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান। সারা ভারত জনবিজ্ঞান নেটওয়ার্ক যে সংগঠন, তাদের আহ্বানে সারা ভারতবর্ষ জুড়ে প্রতিটি রাজ্যে এই বিজ্ঞান চেতনা প্রসার অভিযানের কর্মসূচি নেওয়া হয়েছে, যা শুরু হয়েছে মাদাম কুরির জন্মদিন সাতই নভেম্বর থেকে এবং যার আমরা সমাপ্তি ঘটাবো জাতীয় বিজ্ঞান দিবস আঠাশে ফেব্রুয়ারিতে। আমরা পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চ সারা জানুয়ারি মাস ধরে প্রতিটি জেলায়, শহরে, বিভিন্ন প্রান্তরে, গ্রামে আমরা বিভিন্ন রকমের বিজ্ঞান মেলা, শিশু বিজ্ঞান মেলা, রান্নাঘরে বিজ্ঞান, বিজ্ঞান মডেল প্রদর্শনী, বিভিন্ন বিজ্ঞান বিষয়ক আলোচনা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান এবং সর্বোপরি সাইকেল র্যালির মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমরা আমাদের এই আহ্বান, সারা ভারত বিজ্ঞান চেতনা প্রসার অভিযান, এই যে কর্মসূচি, এই কর্মসূচি আমরা সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে চাইছি। আমাদের সাইকেল র্যালি উত্তরবঙ্গে ষোলোই জানুয়ারি দুটো জায়গা থেকে শুরু হয়েছে, কুচবিহারের মেখলিগঞ্জ থেকে এবং মালদা শহর থেকে। এই দুটো সাইকেল র্যালি যেটা কুচবিহার থেকে শুরু হয়েছে ষোলোই জানুয়ারি, কুচবিহার থেকে শুরু হয়ে কুচবিহার জেলার সমস্ত পথ পরিক্রমা করে আলিপুরদুয়ার জেলায় প্রবেশ করে, আলিপুরদুয়ার পরিক্রমা করে উনিশ তারিখে জলপাইগুড়ি জেলায় প্রবেশ করেছে। গতকাল কুড়ি তারিখে ধূপগুড়ি থেকে সাইকেল র‍্যালি, সেখানে তিপ্পান্ন জন ছাত্রছাত্রী যুক্ত হয়েছিল সেই সাইকেল র্যালিতে। সেই সাইকেল র‍্যালি ময়নাগুড়িতে এসে পৌঁছায় এবং আজকে ময়নাগুড়ি হাই স্কুল থেকে সাইকেল র‍্যালি, একটা cycle rally Maynaguri road high school পর্যন্ত এসে পৌঁছায়। এবং আমরা এই যে যাদেরকে দেখতে পাচ্ছি ময়নাগুড়ি রোড হাই স্কুল থেকে এই জলপাইগুড়ি শহরে এসে পৌঁছেছে পৌঁছেছে এবং আরও একটা cycle rally Nandanpur high school থেকে, নন্দনপুর হাই স্কুলের ছাত্ররা এর সাথে যুক্ত হয়ে নন্দনপুর হাই স্কুল থেকে শুরু হয়ে আমাদের এখানে এসে পৌঁছেছে। দুটোই সাইকেল র‍্যালি। আবার সাইকেল র্যালির যারা সাইকেল আরোহী, সেই ছাত্রদেরকে আবার পশ্চিমবঙ্গ বিজ্ঞান মঞ্চের পক্ষ থেকে অভিনন্দন জানাই, অভিনন্দিত করি, অভিবাদন জানাই। এবং যারা এই সাইকেল র্যালিকে সংবর্ধিত করার জন্য, সংবর্ধনা জানানোর জন্য যে সমস্ত ছাত্র ছাত্রীরা এসে পৌঁছেছে, যারা এই সাংস্কৃতিক অনুষ্ঠানে যুক্ত হয়েছে, যারা সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে সাধারণ মানুষের মধ্যে বিজ্ঞান চেতনা প্রসার ঘটানোর চেষ্টা করছে, সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি, অভিনন্দিত করছি। আমাদের মূল উদ্দেশ্য বিজ্ঞান মনস্ক হও, যুক্তিবাদী হও, প্রশ্ন করতে শেখো, প্রশ্ন না করে কোনো কিছু মেনে নিও না এবং অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে দূরে থাকো। আমরা এখনো অসুখ বিসুখ হলে ডাক্তারের কাছে না গিয়ে ওঝার কাছে যাই। আমাদেরকে এটা মনে রাখতে হবে, বিজ্ঞান মনস্ক না হলে এই ভুলগুলো আমরা করে থাকি। সুতরাং এই যে ছোটখাটো বিষয়গুলো স্বাস্থ্যকে সুন্দর রাখার জন্য খাওয়ার আগে হাত ধুয়ে খেতে হবে, এই সমস্তই আমরা বিভিন্ন বিষয়ে প্রচার করে থাকি। এবং আমাদের ভারতবর্ষের সংবিধানে পরিষ্কারভাবে বলা আছে যে